যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় রাঙামাটিতে উদযাপিত হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা। এ উপলক্ষে আজ রাঙামাটির রাজবন বিহারে ধর্মীয় দানানুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিহার প্রাঙ্গণে বৌদ্ধ পতাকা উত্তোলন, ভিক্ষু সংঘের পিণ্ডদান ও প্রাতরাশ, পঞ্চশীল প্রার্থনা, বৌদ্ধ পূজা, মহাসংঘ দান, প্রদীপ পূজা, হাজারবাতি দান, ফানুস দান সহ নানাবিধ দানানুষ্ঠান অনুষ্ঠিত হয়। রাঙামাটি রাজবন বিহারের উপাসক উপাসিকা পরিষদের সহ সভাপতি নিরূপা দেওয়ানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাঙামাটি জেলা প্রশাসক Mohammad Habibullah, Rangamati police super doctor Farhad Hossain এবং কেন্দ্রীয় বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। পরে দায়ক দায়িকাদের উদ্দেশ্যে ধর্মীয় দেশনা প্রদান করেন রাঙামাটি রাজবন বিহারের আবাসিক প্রধান ও বনভন্তের প্রধান শিষ্য প্রজ্ঞালঙ্কার মহাস্থবির। অনুষ্ঠানে বিভিন্ন এলাকা হতে হাজার হাজার দায়ক দায়িকা অংশগ্রহণ করে। সন্ধ্যায় হাজার বাতি প্রজ্বলন ও ফানুস উত্তোলনের মধ্য দিয়ে প্রবারণার পূর্ণিমার সমাপ্তি ঘটবে। News desk, Bangladesh Betar, Rangamati.